সমাজে ধ্বনিল রে, ধ্বনিল রে, ধ্বনিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে দিকে দিগন্তে।
আপনাদের জন্য নির্ধারিত দর সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। আজকের এই আয়োজনে আমাদের এই অঞ্চলের কৃষক ভাইরা যারা এই মরশুমে ধান ফলিয়েছেন, তাদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করে নেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। তারই সাক্ষী রয়েছেন আপনারা সকলে। আমরা বিশ্বাস করি এভাবেই বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যে।
প্যাডি প্রকিউরমেন্ট, ধান ক্রয় আমরা গত 26 তারিখ সাবরুম মহকুমা থেকে আমরা শুরু করেছি। এবার আমাদের একটু বিলম্ব হয়েছে, দেরি হয়েছে, কারণ কিছু টেকনিক্যাল সমস্যা ছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে আমাদের প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টা আমরা এইবারকার ধান ক্রয় 26 তারিখ থেকে শুরু করেছি সাবরুম থেকে, এবং আজকে থেকে সারা রাজ্যের 31টা প্যাডি প্রকিউরমেন্ট সেন্টারে আমাদের এই প্রকিউরমেন্ট শুরু হয়ে গেছে। আজকে রাজ্যের 10টি জায়গায় আমাদের এই প্যাডি প্রকিউরমেন্ট শুরু হয়েছে রাজ্যব্যাপী। ধাপে ধাপে সেটা চলবে এবং আমরা আশা করছি যে আগামী এক মাস ব্যাপী সেটা আমরা চালু রাখবো। জিরানিয়ার মাধববাড়ি এই ট্রাক টার্মিনাসে এবার সহ প্রতিটি সিজনে আমি উপস্থিত থেকে জিরানিয়া মহকুমার প্যাডি প্রকিউরমেন্ট, যা মাধববাড়ি ট্রাক টার্মিনাস এবং কৃষ্ণমালা মঞ্চ আমাদের খয়েরপুরে সেখানে অনুষ্ঠিত হয়। আমি মাধববাড়ি টার্মিনাসে প্রতিটা প্যাডি প্রকিউরমেন্ট সেন্টারে মানে সিজনে আমি উপস্থিত থাকি, চেষ্টা করি। কারণ আমাদের সরকার গঠিত হওয়ার পর এই প্যাডি প্রকিউরমেন্ট একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি, যেটা বিগত দিনে সরকারের সময় ছিল না। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর আমলে সেটা শুরু হয়েছে এবং আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এবং আমরা প্রতিবার বিধানসভার ভেতর, বিধানসভার বাইরে আমরা বলি যে যতদিন আমাদের সরকার থাকবে আমাদের এই প্যাডি প্রকিউরমেন্ট আমরা চালু রাখবো, এটা বন্ধ হবে না।
কোনো অবস্থাতেই আমরা এটা বন্ধ হতে দেব না, কারণ কৃষকদের প্রতি আমাদের যে কমিটমেন্ট, আমাদের প্রধানমন্ত্রীর কমিটমেন্ট, আমাদের মুখ্যমন্ত্রীর কমিটমেন্ট, আমাদের সরকারের প্রতিশ্রুতি, কমিটমেন্ট, সেটা আমরা, আমাদের সরকার থাকবে, আমাদের কমিটমেন্ট আমরা বজায় রাখবো, সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। এবারকার সিজনে এই প্যাডি প্রকিউরমেন্ট মাধববাড়ি থেকে আমাদের শুরু, জিরানিয়া মহকুমার যারা মঞ্চে আছেন উপস্থিত।